সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার সুপারি আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাংলাদেশ চৌষট্টি জেলা এখন কাঁচা সুপারির প্রচুর চাহিদা রয়েছে। এবছর যেহেতু সুপারি ফলন একটু কম, তাই দাম একটু বেশি, তাই চাহিদা একটু বেশি। যারা সুপারি নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেল নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের এখান থেকে সুপারি ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজ, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা কুরিয়ার মাধ্যমে মাল নিতে চান, দুই বস্তা, চার বস্তা, পাঁচ বস্তা, তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। আর যারা এসে বেশি আকারে নিতে চান, তারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়। আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখুন সুপারি কোয়ালিটি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন শরীর কোয়ালিটির বর্তমানে কেমন। এবছর যেহেতু সুপারি ফলন একটু কম, তাই সাইজ একটু ভালো। আপনারা সরাসরি দেখুন সুপারির কোয়ালিটি। এখানে যে সুপারিগুলো দেখতেছেন, এগুলো হলো বড় মাঝারি। এই সুপারিগুলা বর্তমানে আমাদের এখান থেকে নিতে পারবেন দুই টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস। আর যদি কেউ এভারেজে নিতে চান, যেমন যেভাবে আছে এভাবে, তাহলে নিতে পারবেন দুই টাকা তিরিশ পয়সা। আর কেউ যদি মাটির সুপারি বেছে নিতে চান একবার বড় আকারে, ওটা নিতে পারবেন প্রতি পিস তিন টাকায়। দুই টাকা পঞ্চাশ পয়সা সুপারিগুলো ক্রয় করে আপনি বিভিন্ন পানের দোকান, চায়ের দোকানে বর্তমানে চার থেকে সাড়ে চার টাকা পর্যন্ত সেল করতে পারবেন। যেহেতু সুপারি এবছর একটু কম, তাই চাহিদাও বেশি। আপনারা চাইলে যারা বেকার আছেন, বেকার বসে না থাকে দুই এক বস্তা সুপারি নিয়ে ব্যবসাটা রানিং করতে পারেন। সুপারির ব্যবসা অতি লাভজনক ব্যবসা। আপনি অল্প পুঁজিতে এই সুপারি ব্যবসাটা করতে পারতেছেন। যেমন এক বস্তা সুপারি আপনার দশ হাজার টাকা পুঁজি হলে সুন্দরভাবে ব্যবসাটা চালিয়ে যেতে পারেন। সুপারি নিতে চাইলে আপনারা চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দ্রাবাদের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।